এই যে আমার সেই সীমাই কাকা কলা বাগানে EKANGI তুলছে, তুলো কাকা দেখি। দেখুন আপনারা যা কিছু দেখাবো একদম নন এডিট। দেখুন মাল হয়েছে কিনা দেখুন, কলার বাগানের ভেতরে কোনো সার কোনো রকমের কলার আবাদের মধ্যেই যা হয়েছে, যেটা পাই যেটা পাই যেটা পাই দেখাও কি পেয়েছো। এই দেখুন, তুলো তুলো আরো তুলো আরো তুলো। দেখুন কিভাবে একাঙ্গিটা তুলছে, দেখুন EKANGI তোলা, এটা দেখুন কোদাল আমরা ব্যবহার করছি না। তুলো তুলো তুলো, আর একটু তুলো, আরো তুলো তুলো। সময় নিয়ে দেখবেন পুরো ভিডিওটা। যদি মনে হয় যে এই যন্ত্র ঘুরিয়ে নেবেন অবশ্যই ঘুরিয়ে নিতে পারেন। EKANGI তোলার ক্ষেত্রে কি কাকা, ডেঁড়োর থেকে ভালো কষ্ট কম হচ্ছে না?
হ্যাঁ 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 এই তো, হ্যাঁ এই তাই তো।
হ্যাঁ, আর ভালো হচ্ছে না? হ্যাঁ, ডেঁড়োর থেকে এই যে দাঁড়াও, এই যে দেখুন কি এমন কমা, ভালো জমির থেকে তো এই দেখুন একদম লাইভে দেখাচ্ছে, দেখুন লাল হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসছে, ব্রাউন কালারের মাল তৈরি হয়ে গেছে, কোনো রকমের কোনো ঝামেলাই নাই। এ দেখুন। নমস্কার কৃষক বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেল CREATIVE FARMING আধুনিক চাষবাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি NIRMAL MONDAL. আজকে আমি যেটা করছি যে আমার গত বছরের যে জমি, এই জমিটিতে আমি কলা বাগান করে নিয়েছিলাম, ঠিক আছে। এই যে কলা বাগান, আমার গত বছরের যে জমি, সেই জমিতে কলা বাগান করেছিলাম। এখন এই কলা বাগানের ভিতরে নিচে যে কলা দেখুন সব ধরে গেছে, এই যে কলা, সব কলা মোটামুটি ধরুন প্রায় একশো কান্দির মতো কলা চলে এসেছে। কি কাকা কলা কিরকম হয়েছে?
দেখতে ভালো লাগছে তো
আচ্ছা, এবার তুমি কি করছো, এগুলো কি করছো কি বলো?
EKANGI।
EKANGI তুলছো?
হ্যাঁ, এগুলো বাড়ছে, এগুলো বাড়ছে।
আচ্ছা, যা পায় জানাও। একটা গ্রামের ভাষায় কথা আছে যে সেই চোরের কমনে লাভ, ঠিক আছে। তো আমাদের সেরকম হয়েছে যে এই একাঙ্গির এই জমিটাতে কোনো আবাদ নেই, কিন্তু কোনো কিচ্ছু করিনি। গতবারে মাল তোলার পরে অনেক মাল, যারা পুরনো চাষি তারা জানেন যে অনেক মাল থেকে যায়, বুঝলেন তো। এখন মাল যেহেতু থেকে গেছে, সেই মালগুলোকে নিয়ে কী করবো? তো সেই মালগুলো যদি এখন কলা বাগানে আমি মাটি দিতে যাই, তাহলে কিন্তু ওই মালগুলো সব নষ্ট হয়ে যাবে তলায় পড়ে। তা একাঙ্গির যা দাম আছে, তাহলে তো কি কাকা তুলে নেয় ভালো।
হ্যাঁ
কীরকম হয়েছে দেখাও দেখি, হাতে করে দেখাও। এই দেখুন বেশ শ্বাস হয়েছে, লাল হয়েছে, তাই না?
এই তো।
কীরকম হয়েছে, ভালো হয়নি? এ তো বেশ ভালো হয়েছে। এইবারে দেখুন যে আমরা কিভাবে আজকে আমরা দুই কাকা ভাই পোতে কিভাবে মাল তুলছি। এই সেই কাকা যেখানে আমি ইংলিশ ভার্সনে প্রথম ভিডিও বানিয়েছিলাম, এই কাকাই কিন্তু ছিল আজ আট বছর আগে ঘটনা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম অনেক দিন আগে।
তোমার তখন রূপ যৌবনই আলাদা ছিল, কাকার আমার রূপ যৌবনই তখন আলাদা ছিল। কাকার একটা দোষ আছে, বিড়ি খায় খুব, কিন্তু আমাকে মানা করি। তা দারুণ কাকা আমার, আমার সঙ্গে আছে EKANGI চাষের, একদম যখন তোলার টাইম হয় কাকা আসে। এইবারে আমি আপনারা যারা চিন্তিত যে কীভাবে EKANGI তুলবেন কম লেবার খরচা করে, তো সেই প্রসেসটা আমি আপনাদেরকে এবারে দেখাচ্ছি। দেখুন সামনে দেখুন কলা বাগানের ভেতরে এই যে একাঙ্গিগুলো আছে, এই যে একাঙ্গিগুলো আছে, দেখুন কি করবো, একাঙ্গিগুলো তো তুলে নেওয়াই ভালো, তাই না? যা পাওয়া যায়। যদি এখন এই গোটা এই কলা বাগানটা দেখুন, এই যে এই যে কলা বাগান ধরুন আমার এদিকে পুরো এক বিঘে জমি, তো সবটা লাগাইনি। তো এই যে কলা বাগানে দেখুন নিচে নিচে যে একাঙ্গিগুলো আছে, ঠিক আছে, এইগুলো যদি আমি এক কুইন্টালও পাই, কি গো, এক কুইন্টাল হলে এখন দশ হাজার টাকা দাম।
হ্যাঁ, দশ হাজার টাকা দাম।
তোমার কত, তোমার কটা তিনটে কি চারটে লেবার লাগবে আমার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
যদি এক কুইন্টাল তুলতে পারি, যদি হয়, ঠিক আছে, তাহলে দেখুন এই যে দেখুন আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই যে সব EKANGI আছে, এই EKANGI এখন আমি তুলবো।
হ্যাঁ
এই যে দেখুন, এই যে কলা বাগান, যা কিছু করছি আপনাদের, মানে যদি আপনারা পুরো ভিডিওটা দেখুন, মানে যদি আপনারা শিক্ষা নেন, অবশ্যই যে কোনো চাষের ক্ষেত্রে আপনাদের লাভ হবে একদম একশো একশো। এই দেখুন কলা বাগান শেষ, এই যে দেখুন কলা বাগান শেষ। এই যে এইখানে আমার সর্ষে শুরু, সর্ষে লাগিয়ে দিয়েছিলাম। এরও নিচে কিন্তু EKANGI আছে, এরও নিচে কিন্তু EKANGI আছে, এর নিচে EKANGI আছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন EKANGI, ঠিক আছে। এইখানেও কিন্তু প্রচুর EKANGI আছে। যখন আমি এখানকার EKANGI তুলবো তখনও আপনাদেরকে দেখাবো। এই দেখুন সর্ষের ভেতরে কীভাবে একাঙ্গির গাছ রয়েছে। দেখুন কোনো রকমের এই জমিতে আমি কোনো রকমের আবাদ করিনি, কোনো কিচ্ছু করিনি, কোনো সার দিইনি, কোনো কিচ্ছু করিনি। জমিটা আমার পড়েছিল, আমার চাষ করার অত লোক নেই, সব্জি চাষের বিক্রির ঝামেলা যেন আমি করতে পারি না। তো এই যে সর্ষে হয়েছে, বেশ ভালোই হয়েছে, দেখুন সর্ষে ধরে গেছে। সর্ষের আবাদের একটি ভিডিও আগে দিয়েছিলাম, আপনারা করে নিতে পারেন। তো এরও নিচে কিন্তু EKANGI আছে। আমি আপনাদেরকে তুলে দেখাবো যে আমার EKANGI আছে। সেই জন্য আপনার অনেক কৃষক আমি বলেছিলাম যে যাদের EKANGI গাছ আগে নষ্ট হয়ে গেছে, কিছু কিছু গাছ ভালো আছে আছে, তারা কিন্তু এই যেরকমভাবে সর্ষে লাগিয়ে দিতে পারেন। আমি কোনো নাঙল দিইনি, আমি জাস্ট বীজ ছিটিয়ে দিয়েছিলাম, দিয়ে সেচ দিয়ে দিয়েছিলাম, তারপরে কিছুটা সার দিয়েছিলাম, একাঙ্গিও খেয়েছে, সর্ষেও খেয়েছে, ঠিক আছে। চলুন এবার আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি EKANGI তুলছি। আমার হাত একটা কি বলবো, ওটাকে ডেঁড়ো বলা যাবে না, একটা মানে EKANGI তোলার যন্ত্র ছোটো মতো একটা আমি দিয়ে EKANGI এবার আমরা তুলছি। এবারে আমরা কোদাল বা ডেঁড়ো আমরা ব্যবহার করছি, ঝামেলায় নাই। এ দেখুন কলা, সমানে কলা বাগানের ভেতরে EKANGI। গতবারে বলেছিলাম, আপনারা শুধু আমার একাঙ্গির ভিডিওগুলো দেখছেন, শিখতে চান কিছু শিখুন জীবনে, মানে আরও জীবন বড়ই কঠিন, দুর্গম জীবন, এখানে শিখতে হবে যে কিভাবে আদার্স চাষ। আমি কেন চ্যানেলটার নাম CREATIVE FARMING দিয়েছিলাম বুঝুন। এই যেমন যেটা পাওয়া যায় আমার, আমি যদি এই পুরো জমি থেকে যদি এখন এক কুইন্টাল দেড় কুইন্টাল EKANGI পাই, তো আমার হোক না, আমার তো এটা তো নষ্ট হয়ে যাবে পরের বারে যদি আমি না তুলি। যেমন তুলছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন। পরের বছরে যারা চাষ করতে চাইছেন তারা প্রথম থেকে ভিডিওগুলো দেখুন, ঠিক আছে। আর বীজ যদি কেউ চান, আমার একাধিক ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। তারপরে আমি যদি বলি ফোন করতে তাহলে ফোন করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা মানে এই যে দেখুন অন্যান্য চাষের সাথে সর্ষের ভিতরে করা যাবে, সেসবও আমি বিষয়গুলো দেখাবো। এখন কলার ভিতরে তুলছি, দেখুন এই যে কলা। আর পেঁপে তো আগে ভিডিও দেখিয়েছি, যারা দেখেছেন তারা বুঝেছেন। বুঝেছো কাকা, এই জমিতে তুমি পেঁপে মাটি দিয়ে গেছিলা বুঝলে, এই জমির যা খরচ কলাতে বা এতে ভালো পেঁপে হয়েছে, ভালো অনেক টাকা পেঁপে বিক্রি করেছে।
হ্যাঁ, আমি।
এই তো পেঁপে, পেঁপেগুলো এখন বড় বড় গাছ হয়ে গেছে, আবার কলা সমান হচ্ছে EKANGI তলায়, তলায় টাকা উপরে টাকা, হুম, ব্যাংক আমার নেই ফাঁকা, বুঝলেন।